নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে বিকেল চারটে, আপনাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আমি আর বিবেক দুজনে মিলে একটুখানি মার্কেটের দিকে বেরিয়েছি, টুকটাক কিছু কেনাকাটা রয়েছে, তো সেই সব কেনাকাটাই করতে যাচ্ছি। টোটো করেই বেরিয়ে পড়েছি, আমি আর স্কুটি নিয়ে বের হইনি। এখানে আসার পর খুব একটা স্কুটি আমি চালাই না, কেননা এই দিকটাতে প্রচণ্ড গাড়ি ঘোড়া চলে, তো আমার ভীষণই ভয় হয় বাচ্চাকে নিয়ে চালাতে। তো সেই কারণে আমি টুকটাক কাছাকাছি কোথাও গেলে তখন স্কুটিটা বার করি, নাহলে টোটো করেই যাই। আর এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টির তো কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন নেমে পড়ে। স্কুটি নিয়ে গেলে দেখা যাবে বৃষ্টি এলে পুরো ভিজে যাব। তো এখন এই যে টোটোয় বসেছি, বৃষ্টি এলেও অতটা সমস্যা হবে না, ভিজলেও একটু হয়তো কম ভিজবো। আর এই তো চলে এসেছি আমরা মার্কেটে। তো রাস্তার ধারে ধারে অনেক দোকানপাট বসেছে, তো এখানে গাছও রেখেছে, দেখে তো বেশ ভালো লাগছে। আর গাছ দেখলে আমার তো বেশ ভালোই লাগে। তো গাছ আর আজকে কিনলাম না, এখানে চলে এসেছি একটা টাওয়ালের দোকানে। তো এখানে টুকটাক অনেক জিনিস পাওয়া যায়, তো এখান থেকেই টাওয়াল কিনে নিয়ে যাব দুটো। কিচেনে এই টাওয়ালগুলো খুব প্রয়োজনে লাগে আমার, হাত মুছতে, তারপরে এগুলো পেতে কাজ করতে খুব ভালো হয়। এর আগের দিন ব্লগে আমাকে একটা বোন কমেন্ট করে জানিয়েছিল যে আমি টাওয়ালগুলো কোথা থেকে কিনি। তো এই যে এখান থেকেই আমি টাওয়াল কিনি। তো আজকে যে টাওয়ালগুলো কিনেছি ওগুলো ওই পঞ্চাশ টাকা মতন করে দাম নিয়েছে। দুটো টাওয়াল নিয়েছি। আর এরপরে চলে এলাম এখানে দোকানে, পাশেই একটা দোকানে ঢুকে পড়েছি। এখান থেকেও কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটা করব। সংসার করতে গেলে কত জিনিসের যে প্রয়োজন হয় তার কোনো ঠিক ঠিকানা নেই, একটা না একটা কিছু জিনিস সবসময় প্রয়োজনে লাগতেই থাকে। তো এই যে টুকটাক জিনিসপত্র আজকে কেনাকাটা করতে এসেছি। আর তার সত্ত্বেও আমার ফ্রেন্ডের আজকে বিবাহবার্ষিকী রয়েছে, ওখানেও যাব, ভেবেছি ওর জন্যও কিছু একটা গিফট কিনে নিয়ে যাব, সেই কারণেই আসা। আর এই তো কেনাকাটা আমাদের হয়ে গেছে কমপ্লিট। অনেকক্ষণ বাজারে ঘুরেছি, কিছু কিছু জিনিসপত্র কেনাকাটা করেছি, সবজি টবজিও কিছু কিনেছি। অনেক ঘোরাঘুরি করার পর তারপরে এই যে বাড়ির দিকে রওনা দিচ্ছি।
বাজারে ঘুরতে ঘুরতে কখন যে সময় কেটে যায় বোঝাই যায় না, অনেক জিনিসপত্র দেখতে দেখতে সময় এমনিতেই চলে যায়। তো ভাবলাম সন্ধে নামার আগেই বাড়ি ঢুকতে পারলে ভালো হবে, তো তাড়াতাড়ি করে সেই জন্য চলে এলাম। আর এই যে বাড়ির কাছাকাছি মোটামুটি পৌঁছে গেছি। আর ওই যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছেন আমাদের ওটাই ফ্ল্যাট। ভেতর থেকে আপনাদের তো প্রত্যেকদিনই ফ্ল্যাটটা দেখানো হয়, তবে বাইরে থেকে কখনো দেখানো হয়নি। আর এই যে এই বিল্ডিংটা যে দেখতে পাচ্ছেন এটাই আমাদের ফ্ল্যাট। তো এটা অনেকটা এরিয়া জুড়ে, অনেকটা বড়। রাস্তার উপর থেকে শুধু সামনের পোর্শনটাই দেখা যায়, ভেতরটা তো ভালো করে দেখা যায় না, ভেতরেও আরও অনেকটা বড় রয়েছে। আর এই যে আমরা নেমে পড়বো এরপর টোটো থেকে। আর এটা হচ্ছে আমাদের যে মেন গেট, সেটা থেকে ঢোকার রাস্তাটা। প্রচুর গাছপালা লাগিয়েছে সাইডে সাইডে, ফুলের গাছ লাগানো হয়েছে আর কিছু কিছু পাতাবাহার। তো ফুলের গাছগুলোতে এখনও সেভাবে ফুল আসেনি, আর ছোট ছোট কড়ি এসেছে দেখেছি। তো এরপরে যখন ফুল ফুটবে দেখতে আরও ভালো লাগবে। আর এই যে পাশাপাশি দুটো লিফট রয়েছে, চলে এলাম আমরা একদম মোটামুটি লিফটের কাছে। এরপরে ঘরের দিকে যাওয়া যাক। আর এই তো চলে এসেছি বাড়িতে। কী কী জিনিসপত্র কেনাকাটা করলাম সেগুলো আপনাদের একবার দেখাই। আর এই যে গাজর কিনেছি, আর তার সঙ্গে কিনেছি বিলেতি আমড়া। অনেকদিন পর বিলেতি আমড়া দেখতে পেয়ে ভাবলাম একটুখানি কিনে নিয়ে যাই, পরে এক সময় চাটনি করে খেতে পারবো। আর এখানে দুটো ঝুড়ি কিনেছি, একটা ঠাকুর ঘরে কাজে লাগাবো আর একটা কিচেনে। আর এখানে নিয়েছি তিনটে নারকেল, তার সাথে নিয়েছি একটা নুনদানি, আর একটা বিবেক ব্রাশ কিনেছে, দুটো টাওয়াল কিনেছি, আর কিনেছি হচ্ছে মিঠুদির জন্য একটা শাড়ি। তো সেই শাড়িটা প্যাকিং করে নিয়ে এসেছি, তাড়াহুড়োর মধ্যে আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। আসলে যখন শাড়ি দেখছিলাম তখন আর ভিডিও করার কথাটা মনে ছিল না, তো সেই কারণে ওই ক্লিপটা নিতে পারিনি। তো যাই হোক, এই যে কী কী যেগুলো বাড়ির জন্য কেনাকাটা করলাম সেগুলোই আপনাদের একবার দেখিয়ে দিলাম। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বিবেক এসেই চলে গেছে নিচে খেলা করতে, এখানে সব বাচ্চারা দেখছে খেলা করছে, তো সেই কারণে ও চলে গেছে।
আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, মিঠুদির অ্যানিভার্সারিতে যাচ্ছি। আজকে ওদের বাড়িতেই রাতেবেলায় খাওয়া দাওয়া মজা হবে। আর এই যে আমি, আমার হাজব্যান্ড আর বিবেক, আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। বিবেক খেলা করে আসার পরে সন্ধ্যেবেলাতে দেখিয়েছি, আমার হাজব্যান্ড এসেছে, একটু চা করে খেয়েছি। আর এখন বাজে হচ্ছে ওই সাড়ে আটটার মতন। আর এই যে আমাদের বিবেক একদম রেডি হয়ে চশমা ঘড়ি সমস্ত লাগিয়ে তারপরে বেরিয়েছে। আমি বললাম গেঞ্জি প্যান্ট পরে চলো, বলছে না আমি পার্টিতে যাচ্ছি যখন এরকম সেজে যাব। আর এই তো আমরা পৌঁছে গেছি, আমাদের জন্যই সবাই বসেছিল।
দাদা জামাটা একটু, হ্যাঁ নাও, ঠিক আছে।
চলো, এই গোলাপটা আগে দেন, তারপরে।
হ্যাঁ, গোলাপটা দিতে হবে তো।
ধরো ধরো ধরো।
দাও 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 দাও, এই ছবি তুলতে হবে।
বাপরে বাপরে,
মালা বদল হবে তো, মালা বদল হবে তো।
এটাও না, এটাও না, এটাও না।
না বেশ বেশ হচ্ছে।
বাবু নাম নাম নাম।
এই মালা বদল হবে তো, মালা বদল, মালা করে দাও, মালা বদল হবে।
দাদা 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 করিনি। এটা আগুন জ্বালা।
আগুন জ্বালা,
আরে সবসময় তো আগুন জ্বলছে।
আগুন জ্বলছে, আগুন জ্বলছে, আগুন জ্বলছে, আগুন জ্বালা।
এরকম এরকম।
কই
হ্যাঁ
খুলে বেরিয়ে এলাম।
আরে নতুন বিয়ে হয়ে গেল।
আরে আরে একবার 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 একবার।
বাপি অমনি করে পড়ে না ওটা।
হ্যাঁ, এবার ঠিক করেছে। কাটা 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 কাটা।
আর এই তো সবাই মিলে বেশ মজা করে কেক কাটা হলো। এরপরে এই যে সবাইকে একটুখানি করে কেক খাইয়ে দিচ্ছে মিঠুদি, বেশ ভালো লাগলো। এরকম যদি একটু আধটু আনন্দ ফুর্তি করা যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে মাঝে মধ্যে। কয়েকদিন আগে আমার বার্থডে ছিল, আজকে মিঠুদির বিবাহ বার্ষিকী। তো আমরা এই যে সবাই মিলে বসে একটুখানি ফটো তুলেছি। আর এই যে অনেকটা রাত হয়েছে, এখন সবাই মিলে খেতে বসেছি। তো এখানে রান্না করা হয়েছে আজকে খাসির মাংস, রুটি, সব মিলিয়ে একটা তরকারি, তার সঙ্গে রয়েছে পায়েস, মিষ্টি, আরও অনেক কিছু। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির দিকে বেরিয়ে পড়ব। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।